এভাবেই হাত দিয়ে তোলা যাচ্ছে রাস্তার কার্পেট। পুরো রাস্তার কাজ এখনো শেষ হয়নি। যে অংশের কার্পেটিং উঠে যাচ্ছে, পিচ ঢালাইও সমাপ্ত হয়নি। এরই মধ্যে বেহাল দশা রাস্তাটির। তিন কিলোমিটারের রাস্তাটি নির্মাণ ব্যয় ধরা হয় চার কোটি টাকা। এত টাকার রাস্তা নিয়ে প্রশ্ন উঠেছে জনমনে।
কারণ কিছুদিন আগে রাস্তা নির্মাণ করা তৈরি করা হয়েছে, তো পিচ হয়ে গেছে একদম পাতলা। এই কারণে আপনার যেখানে গাড়ি থামে ওখানে পিচটা সরে জায়গা।
রাস্তায় হলো নিচে তেল দেয় নাই, যে আর হলো ওই
নিচে তেল দেয় নাই, হ্যাঁ, পাতলা যে তেলটা থাকে ওইটা দেওয়া হয়
ওইটা দেয় নাই, আর রাস্তার ফিনিশিং ভালো হয় নাই। তারপর আপনি মনে করেন যে এক ইঞ্চি ব্রিজ কার্পেটিং করবো, ওই জায়গায় হলো কোনো রকম কোনো রকম একটু ই করে থিয়ে গেছে, মানে একটু ল্যাপ স্যাপ দিয়ে বুঝাই দিয়ে গেছে।
মানে কোনো রকম
মূল কাহিনী হচ্ছে যে এরা রাস্তা ঢালাই সময় রাস্তার উপরে কোনো এই যে একটা পিচ দেয় ঢালাই আগে, ওই পিচটা মূলত দেয় না, না দেওয়ার কারণেই রাস্তাটা যখন গাড়ি বড় গাড়িগুলো ব্রেক করে মানে সিমেন্ট মানে ঢালাই চলে যায়, যে কারণে হলো এই কাহিনীটা ঘটছে। মূল কাহিনী হচ্ছে এটা,
মানে মূলত হলো রাস্তার নিচে যে
ঢালাইয়ের আগে যে একটা পিচ দেয়, পাতলাটা করে যে একটা পিচ দেয়, ওরা ওই পিচটা দেয় না, না দেওয়ার কারণে এই ঢালাইটা ওই মানে ইসের সাথে খোয়ার সাথে লাগে নাই, না লাগার কারণে রাস্তাটা ভেঙে যাচ্ছে।
ফেস দেয়। আপনারা তো মূলত এই রাস্তার জন্য অনেক ভুগছেন বা কষ্ট করেছেন।
হ্যাঁ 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 করছে, কিন্তু কন্ট্রাক্টররা তো যা দিচ্ছে সরকারের একশো টাকার মানে নব্বই টাকায় খাই ফেলাইছে, দশ টাকার কাজ করছে দেখি তো এই কাহিনী হয়েছে।
শরীয়তপুরের জাজিরা উপজেলার পদ্মা সেতুর ক্যান্টনমেন্ট থেকে গনির মোড় সংযোগ সড়কের বেহাল দশা। এদিকে রাস্তার ঠিকাদারি জেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক রাশেদুজ্জামান। রাস্তার সংস্কারের শুরুতেই এমন অবস্থায় ক্ষুব্ধ স্থানীয়রা। তারা বলছে, সড়ক সংস্কারে নিম্নমানের সামগ্রী ব্যবহার করাই বেহাল দশা এই রাস্তাটির।
বলবো, এই রাস্তা দুর্নীতি করছে, দুর্নীতি করছে রাস্তায়,
হ্যাঁ,
আজকে
দুর্নীতি করছে না,
হুম, প্রচুর দুর্নীতি করছে।
করছে কালকে উঠে দিতে,
পিরিচ দিছে কম, আপনার পাথর কম দিছে, যে এখানে ডালাই তিন ইঞ্চি দেওয়ার কথা, এখানে মনে হয় এক এক থেকে দেড় দেড় ইঞ্চি দেয় নাই, এক ইঞ্চি ঢালাই আছে।
ব্রিজ দেয় নাই।
পিরিচ কম দেওয়া নাই, উঠে দিতেছে, নিচে তেলও দেয় নাই।
আপনারা কতদিন যাবত এই রাস্তা ভুগতেছেন?
এই রাস্তা বহুত বছর ধরে, প্রায় পনেরো ষোলো বিশ বছর হইব,
না না, এই পনেরো ষোলো বিশ বছর না, এই রাস্তা হওয়ার পরে মানে এই যে এবার যে কাজ আসছে, এই কাজের পর আপনারা কিরকম ভাবে ভুগতেছেন?
আমরা এক বছর
বহুত, এক বছর খানি ভুগতেছি।
এরকম পরিবেশ এই সামনে ব্রিজের সামনেও আছে এবং ওদিকেও আছে, বিভিন্ন স্থানে এরকম এই পিচ ডালাটা আস্তে আস্তে উঠে গেছে।
ও সামনে
মনে হয় সপ্তাহ সপ্তাহ হয় নাই এই পিচ ডালা দিছে। পিচ ডালার পর পরেই এই সপ্তাহ পর পর এই যেরকম ভাবে এই দেখেন পুরোটা একবারে এরকম হয়ে গেছে।
আচ্ছা, আপনারা কি মনে করেন এখানে কি দুর্নীতি হয়েছে?
এই দুর্নীতি আশীর্বাদ হয়েছে, কারণ আগে যে আগে যে কন্ট্রাক্টর রাস্তায় কাজ করছিল উনি মোটা পাথর দিয়ে পিচ ডালা করছিল, তার উপর দিয়ে চিকন পাথর দিয়ে পিচ ডালা করছিল, কিন্তু ওনারা একচুয়ালি দিয়ে গেছে একবারেই, দ্বিতীয়বার আর কোনো ঢালাই করে নাই।
একশোটা দিয়ে গেছে,
এবং কি তারা মনে হয় আমার মধ্যে তিন ইঞ্চি দেওয়ার পরিমাণ কথা ছিল মনে হয়, যেটা ঠিকাদারি যারা কাজ নেয় তারা তিন ইঞ্চি পরিমাণ ঢালাই দিবে, কিন্তু এটা এক ইঞ্চি নেই, এক ইঞ্চি নেই।
এক ইঞ্চি
দেখেন এই এক ইঞ্চি আছে কিনা দেখেন, আপনারাই দেখেন।
কি করতেছে?
রিপেয়ারিং করতেছি, রিপেয়ারিং।
হ্যাঁ, মানে কি কাজ করতেছেন?
এটা কার্পেটিং রিপেয়ারিং করতেছি।
এটা একবারে হয়েছিল না, এখন এদিক আবার রিপেয়ারিং কেন?
হ,
এই যে কয়দিন,
এটা ওভারলোড নেওয়ার কারণে ওভারলোড নেওয়ার কারণে রাস্তাটা বেশি দিন টেকে নাই, বুঝছেন?
মানে কয়দিন আগে করছে?
এই তো পাঁচ ছয় দিন আগে, পাঁচ ছয় দিন আগে।
হ্যাঁ, পাঁচ ছয় দিন আগে। মানে এখন এই দুরবস্থা।
দুরবস্থা বলতে এইখানে কাজ করার কিছুক্ষণ পরে ওভারলোডের গাড়ি গিয়েছিল, যাওয়ানোর পরে এটা মালটা সরে গেছে।
হ্যাঁ
সরে যাওয়ানোর পরে এই মালটা উঠাই আমরা নতুন করে আবার এখানে কার্পেটিং করে ট্যাক্কর ম্যাক্কর মাইরা নতুন করে কার্পেটিং শুরু করব,
হ্যাঁ,
সংশোধন করবো আর কি।
সংশোধন করবেন,
অভিযোগ করে এলাকাবাসীরা বলেন, বরাদ্দ হওয়ার বেশিরভাগ টাকাই লুটেপুটে খাওয়া হচ্ছে, তাই সাত দিনের মাথায় রাস্তার এই অবস্থা। ছয় মাস পরে কি হবে এই রাস্তার?
তিনি আমাদের বলতেছে যে নিউজ করবেন না, এটা হ্যাঁ এটা নিয়ে নিউজ করবেন না।
মানে নিউজ করবেন না।
তখন আমি বললাম যে ভাই এটা তো আমাদের দায়িত্ব, আমরা নিউজ করব। আপনি যে বক্তব্যটা দিচ্ছেন যেটার কারণে সমস্যা হচ্ছে, আপনি যেটা বলতেছেন ওইটাও আমরা তুলে ধরবো, আপনি একটা বক্তব্য দেন।
হ্যাঁ হ্যাঁ,
তখন বলতেছে না এটা নিয়ে নিউজই করবেন না।
এটা বলে কে?
এটা বলতেছেন এই যে এখানকার যে ঠিকাদার, ওনার নাম হচ্ছে মনে হয় রাশেদুজ্জামান নাকি যেন।
এই এই রাস্তার ঠিকাদার। এই রাস্তাটা আসলে মূলত আপনি যতটুকু জানেন কতদিন যাবত হয়েছে?
হ্যাঁ এই রাস্তাটি এটা আমরা যেই প্রকৌশলী রয়েছেন ওনার কাছ থেকে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে এক সপ্তাহ হয়েছে এই কার্পেটিং কমপ্লিট করেছে,
এক সপ্তাহ কমপ্লিট করেছে, কিন্তু এতে এই অবস্থা হয়ে গেছে রাস্তা।
এই অবস্থা হয়ে গেছে। এখন তারা বলতেছে যে এটা ওভারলোডের কারণে হয়েছে। আমরা বলছি যে ঠিক আছে আপনারা এই বক্তব্যটাই দেন, যেহেতু আমরা কাজ করতে আসছি আমাদের কাজটা করতে দেন। তখন সে বলতেছে যে না নিউজই করবেন না, এই ধরনের।
মনে হচ্ছে না এটার সাথে কোনো দুর্নীতি বা কোনো ইয়ে আছে?
এখন এটা তো আমরাও তদন্ত করতেছি, আপনিও তদন্ত করেন। মানে মোটামুটি
মানে কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে আপনার কাছে?
আমার কাছে মনে হচ্ছে যে এখানে অবহেলা করা হয়েছে আর কি, কাজটা অবহেলা করা হয়েছে, এরকম হইতে পারে, তবে অবহেলা করা হয়েছে, এটা এটা মাস্ট বি বোঝা যাচ্ছে।
অবহেলা করা হয়েছে, দুই নম্বরে ভিটামিনটা ইউজ করা হয়েছে এরকম।
বলে কি দেন এখানে কোনো গাফিলতি নেই। এরপর যদি বদনামটা হয়, আজকে বারো তেরো বছর ঠিকাদারি করি, কোথাও কি এরকম হয় নাই, মানে এটা হয়ে গেছে, এটা পর্যবেক্ষণ করতেছি কী কারণে হয়েছে। তা আমরা একটাই দেখতেছি যে ওভারলোড। আপাতত আমরা কাজটা করছি, আমরা এমন তো না যে এটা কাজ শেষ করতে হয়, আমাদের এখানে অন্তত ফিফটি পার্সেন্ট কাজ রয়ে গেছে এখনো পর্যন্ত, কাজ চলমান।
আচ্ছা,
এটা যদি নিউজ হয়, পাবলিক কিন্তু ভাই নিউজটারে একজন এক একভাবে হাইলাইট করে, ঠিক আছে? তো এই কারণে রেপুটেশন একটা সমস্যা হয়, আর কিছুই না।
কি হ্যাঁ, এখন শরীয়তপুরে অনেক অনেক সাংবাদিক আছে। হ্যাঁ, আপনি এনে কোন অনেক অনিয়ম হয়েছে,
বক্তব্য দেবো না এটা বলি না, আগে আমরা নিজেরাও পর্যবেক্ষণ করি, এখনো পর্যন্ত কনফার্ম না যে কী কারণে এটা হইতেছে।
এমন হতে পারে গরমের কারণে, ভিটামিন এর কারণে হতে পারে, অনেক রকম।
ওইটি তো আপনাদের বক্তব্য তো ওইটি থাকে, আর আমরা বক্তব্যই দিবেন না, বুঝলো?
হ্যাঁ হ্যাঁ, আর এখানে এমনি তো একটু ব্রিজের গোড়া, তো ওই ক্ষেত্রে মাটি।
আরেকটা জিনিস ফলো করেন, আপনারা যদি পুরো রাস্তাটা ঘুরেন দেখবেন ইন করার যে সাইডটা, মানে যেদিকে ইন করে এই সাইডটা পুরোটা ফলো করবেন, আর আউট হওয়ার যে রাস্তাটা ওইটা ফলো করবেন। আউট হওয়ার পুরো রাস্তায় একটা জায়গায় দেখাইতে পারেন যে চুল পরিমাণ সমস্যা হয়েছে।
এক কথা কিন্তু যৌক্তিক যে এই এই রোডে যে গাড়ি চলে এটা ওভারলোড, যৌক্তিক।
হুম বল।
এই কথাটাই আপনারা কন, হ্যাঁ করবো না, রাগ হয়ে উল্টা রাগ হয়ে বসে থাকবে।
হুম,
না ভাই রাগ হয় না, আপনার রাগ না, ওর হ্যাঁ হলো মন মেজাজ এমনি খারাপ যে এই রাস্তার আমার কোনো ত্রুটি ছিল না, কিন্তু আমার হে কিন্তু শুরু থেকে একদিন দুই দিন ফাটা তুলবেন ফাটা শুরু করছে, তখন সে কথা শুনতেছে বা উপরে থেকে চাপ আসতেছে তার উপরে।
এলাকার মানুষ তো পাগল হয়ে গেছে, এলাকার মানুষ এই পর্যন্ত ফোন পাইছি পঞ্চাশটা।
এলাকার মানুষ তো বিষয় না, এলাকার মানুষও বিষয় না,
কালকে গেছিল, কালকে গেছিল অফিসে, ও গেছিল অফিসে,
হুম, তাই।
এলাকার মানুষও বিষয় না, মানে উপর অনেক উপর মহল থেকে চাপ আসতেছে, তো সে টোটালি একটা ডিপ্রেশনের মধ্যে চলতেছে। এই মুহূর্তে বক্তব্য দিয়ে ভালো কথা ভালো লাগে না অনেক সময় ভাই, বুঝতে হয়।
পরে এই না পাইরা পরে আজকে আইলো, মানুষ এত গেছে।